তাকবীর স্লোগান দেন। জন্য আমরা তৈরি আছি লাব্বাইক। রসুলের দুশ্মনেরা, রসুলের দুশ্মনেরা, বিজেপি সরকার, বিজেপি সরকার, ইউপি সরকার, ইউপি সরকার, ইউপি সরকার, ইউপি পুলিশ প্রশাসন, ইউপি পুলিশ প্রশাসন।
নবাবপুর কুমিরমুড়া ভগবতীপুরের বিশিষ্ট জনেরা ভাইয়েরা আমার বক্তব্য রেখেছেন, আমার হাফেজ সাহেব সহ হাজী সাহেব সহ। আর বেশি কষ্ট দেবো না আপনাদের। নানা করে প্রায় 3.5 থেকে 4 কিলোমিটার আপনারা হেঁটে হেঁটে এই ময়দানে হাজির হয়েছেন প্রতিবাদ করে। বেশি ভূমিকা নিচ্ছি না। সর্বপ্রথম একটা কথাই বলি, আপনারাও জানেন বা আমিও জানি যে কিসের জন্য আজকে আমরা এই ময়দানে হাজির হয়েছি বা রাস্তায় নেমেছি। ইউপি সরকার তার নেতৃত্বে এবং তার পুলিশ প্রশাসনের উদ্যোগে গত কদিন আগে সারা বিশ্বব্যাপী আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের আগমনের দিন 12 রবিউল আউয়ালকে কেন্দ্র করে 25 জন নওজোয়ান তরুণ যুবক ভাই আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের আশিক পাগল দেওয়ানারা I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বোর্ডটাকে টানিয়েছে বলে 25 জনের নামে FIR করা হয়েছে। শুধু FIR করে শান্তি পেল না, 25 জন রাসূল পাকের ভালোবাসার মানুষ আশিকগুলোকে তারা অ্যারেস্ট করে জেলে নিয়ে গিয়ে তারা নির্যাতন ও অত্যাচার জুলুম করেছে। আজকে আমি এই পশ্চিমবাংলার এই নবাবপুরের ময়দানে দাঁড়িয়ে আমি শুধু যোগী সরকারকে কেন্দ্র করে বলছি না, যোগীর মাথার উপরে যার হাত আছে বিজেপি সরকার নরেন্দ্র মোদীকে আমি জানিয়ে দিতে চাই যে আজকে আপনারা ভারতের জমিন থেকে বিভিন্ন রকম ভাবে মুসলিম সমাজকে শেষ করার চক্রান্ত করছেন, আমরা মেনে নিয়েছি। আজকে একের পর এক মসজিদগুলোকে আপনারা বুলডোজার দিয়ে শহীদ করেছেন, আমরা মেনে নিয়েছি। আজকে বিজেপি সরকারকে আমরা হুঁশিয়ারি দিতে চাইছি এই নবাবপুর ময়দানে দাঁড়িয়ে যে আপনি ওয়াকাফ, আপনি
মসজিদ ছিনিয়ে নিয়েছে, আমরা মুসলমান সহ্য করে নিয়েছি। জ্ঞানবাপী মসজিদ ছিনিয়ে নিয়েছে, আমরা মুসলমান সহ্য করে নিয়েছি। আজকে ইউপি থেকে নিয়ে আপনার আসাম থেকে নিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে শত শত হাজার হাজার মসজিদ মাদ্রাসাগুলোকে আপনারা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছেন, শহীদ করেছেন। আমরা ভারতের মুসলমান, আমরা অন্তরটাকে পাষাণ করে সহ্য করে নিয়েছি। তারপরে আপনারা আইন পাস করে, বিল পাস করে সারা ভারতের জমিন থেকে মসজিদ, মাদ্রাসা, খানকা, ওয়াকাফ সম্পদগুলোকে আপনারা ছিনিয়ে নিয়েছেন। তারপরেও আমরা মুসলমান, আমরা মুখ বুজে সহ্য করে নিয়েছি। কিন্তু আর সহ্য আমরা করব না। যখন আপনারা আমাদের ইমানে আঘাত দিয়েছেন, আপনারা আমাদের ইবাদতের উপরে আক্রমণ করেছেন, আপনারা আমাদের জানের উপরে আক্রমণ করেছেন, কারণ I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক আমাদের জান, আমাদের ঈমান, আমাদের ইবাদত, আমাদের প্রাণ, আমাদের বন্দেগী। আজকে তিনার নামে তোমরা একটা বোর্ডকে ছিঁড়েছো, লাঞ্ছিত অপমান করেছো। আজকে একটা বোর্ডকে কেন্দ্র করে তোমরা 25টা ভাইকে জেলে ঢুকিয়েছো। আজকে একটা নামকে কেন্দ্র করে তারা একবার লিখেছিল বলে আজকে তোমরা তাদের জেলের ভেতরে ঢুকিয়ে নির্যাতন চালিয়েছো। আমরাও নবাবপুর কমলপুরা ভগবতীপুরের মানুষ, আমরা একবার নয়, 100 বার নয়, 1000 বার নয়, 1 লাখ বার নয়, কোটি কোটি করোড় করোড় বার সারা জীবন যতদিন আল্লাহ পাক বাঁচিয়ে রাখবেন, আমাদের জবান দিয়ে একটাই আওয়াজ বেরোবে, I love Muhammad, I love Muhammad, I love Muhammad।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
I love Muhammad, I love Muhammad, I love Muhammad। আজকে আমি বিজেপি সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলছি, আমাদের অ্যারেস্ট করো। রসুলের ভালোবাসার মানুষদের তোমরা 25 জন কেন, 500 জন কেন, 50,000 কেন, 50 লক্ষ রসুলের ভালোবাসার মানুষদের জেলে পুরবে। আমরাও রসুলকে ভালোবাসি, আমাদের নামে FIR এর প্রয়োজন নাই, FIR এর দরকার নাই, আমাদের অ্যারেস্ট করার দরকার নাই। রসুলের ভালোবাসার মানুষদের যখন তোমরা অ্যারেস্ট করবে, তার সাথে সাথে আমরাও জেলে হাজির হয়ে যাব। তোমাদের কত জেল আছে, কত জেল আছে, কত ডিটেনশন ক্যাম্প আছে, তৈরি করো। রসুলের ভালোবাসার মানুষদের বন্দী করার জন্য। জায়গা দিতে পারবে? পারবে?
পারবে না। আজকে বিজেপি সরকার 2014 সাল থেকে, বিশেষ করে যখন গুজরাটে বিজেপি সরকার যখন এসেছিল, আপনাদের ইতিহাস মনে আছে, মনে আছে ওই গুজরাটে আমার মা গর্ভবতী মা, এই বিজেপির পা চাটা কুত্তাগুলো, আরএসএস এর গুন্ডাগুলো, হারমাদ বাহিনীগুলো আজকে মুসলমান ভাইদের মায়েদের শহীদ করেছে, কচুকাটা করেছে, শান্তি পেল না। একদিন আমার মা গর্ভবতী, পেটে সন্তান আছে, আজকে ওই পাষাণীগুলো, ওই বিজেপির পা চাটা কুত্তাগুলো আমার মায়ের পেটে ছুরা মেরে বাচ্চাটাকে ফেলে দিয়ে তরোয়ারের মাথায় নিয়ে দেখিয়েছিল, ঠিক না বেঠিক? সেই থেকে এই বিজেপি নামক এই সন্ত্রাস দলের কর্মীগুলো, এদের টার্গেট একটাই, এদের লক্ষ্য একটাই, এরা গুজরাট থেকে মুসলমানকে মারা শুরু করেছে। গুজরাট থেকে এরা প্রতিজ্ঞা নিয়েছে, ওয়াদা করেছে, ভারতের জমিন থেকে আমরা ক্ষমতা পেলে মুসলিম সমাজকে শেষ করব। আজকে সেই সূত্র তৈরি করেছে, ঠিক না? এরা জানে না, আমার রাসূলের দুশমনেরা জানে না, এরা I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটা এদের খুব বুকে ব্যথা দিয়েছে, এদেরকে আঘাত করেছে। এরা থাকতে না পেরে নামটাকে ছিঁড়ে ফেলে দিয়ে লাঞ্ছিত অপমানিত করেছে। রে বিজেপির পা চাটা কুত্তা তোদেরকে আমি বলছি, বিজেপির পা চাটা গোলামদের বলছি, যদি I love Muhammad মুস্তাফাকে ফেলতে হয় তাহলে ভারতের সংবিধান ফেলে দাও। শুধু ভারত বলে নয়, তামাম পৃথিবীর জমিনে যত দেশ আছে, যত রাষ্ট্র আছে, প্রত্যেকটা দেশের সংবিধান এই Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শ মেনে তৈরি হয়েছে। যদি ফেলতে হয় ভারতের সংবিধান ব্যান করো, নতুন করে সংবিধান তৈরি করো। কারণ এ ভারতের সংবিধানে আমার রাসূলের আদর্শ নীতি আছে, ঠিক না? কারণ আমার রাসূল দ্বন্দ্ব চাই না, আমার রাসূল মারামারি ফাটাফাটি চাই না। আমাদের রাসূল তোমাদের নেতার মতো, তোমাদের নেতার মতো এই গুন্ডাগিরি শিক্ষা দেয়নি। কারণ আমরা তো দেখছি ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সেটাও আমার রাজ্য ঢুকে গেছে। রামের নামে স্লোগান না দিলে অস্ত্র দিয়ে পাঁজরে আঘাত করছো, ঘাড়ে আঘাত করছো, রামের নামে স্লোগান না দিলে মার্ডার করছো, রামের নামে স্লোগান না দিলে জানে মেরে দিচ্ছ, রামের নামে স্লোগান না দিলে গ্রাম থেকে তাড়িয়ে দিচ্ছ। আমার রাসূলের শিক্ষা দেয়নি, আমার রাসূল শিক্ষা দিয়েছে, এই মুসলমান, তোমরা নামাজ পড়ছো মসজিদে, এক রাকাত পড়েছো, দু রাকাত, তিন রাকাত নামাজ বাকি আছে, দু রাকাত নামাজ পড়েছো, এক রাকাত, দু রাকাত নামাজ বাকি আছে। পাশে পুকুর, একজন পড়ে গেছে, বাঁচাও বাঁচাও করে চিৎকার করছে। আমার রাসূলের শিক্ষা দিয়েছে, এই নামাজি, এই মুসলমান, তুমি নামাজ ছেড়ে দাও, পুকুরের পাড়ে দৌড়ে চলে যাও, যাচাই করো না কে পুকুরে পড়ে গেছে, হিন্দু, খ্রিস্টান, শিখ, পার্সি, পাদ্রী, পাঞ্জাবি, কে পুকুরে পড়েছে, মুসলমান নামাজি, তুমি যাচাই করো না, ও আমার উম্মত, ও আমার আল্লাহ পাকের বান্দা, ঝাঁপিয়ে পড়ো। ওই মানুষটাকে পুকুর থেকে উদ্ধার করা তোমার জন্য ফরজ। শিক্ষা আমার রাসূল দিয়েছে। আজকে বিজেপির 5000 গোলামগুলোকে আমি বলে যাচ্ছি, তোমরা মুসলমানদের শায়েস্তা করার জন্য আজকে রাস্তায় কাঁটা বিছাচ্ছ, মুসলমানদের শেষ করার জন্য রাস্তায় কাঁটা বিছাচ্ছ, কিন্তু আমার রাসূল মানবতার একটা সেরেতাজ, মানবতার আলো। আমার রাসূল বলেছে, খবরদার না, রাস্তায় কাঁটা তো দূরের কথা, যদি রাস্তায় একটা বড় পাথর থাকে, সেই পাথরটাকে তোমরা তুলে ফেলে দাও, পথিকের যেন অসুবিধা না হয়। আজকে সেই রাসূলের অনুগামী আমরা, সেই রাসূলকে আমরা আমাদের জানের থেকে বেশি ভালোবাসি।
শুনে রাখো, রাসূলের নামে তোমরা আমাদের পেটে লাথি মারা সহ্য করে নেবো,
তোমরা আমাদের পেটে লাথি মারা সহ্য করে নেব। আজকে তোমরা আমরা মুসলমান আমাদের শায়েস্তা করার জন্য এনআরসি করছো, এনপিআর করছো, এসআইআর করছো, সিএএ করছো, মুসলিম সমাজকে শেষ করার জন্য নানান রকমের আইন বিল পাস করছো। আমরা মুসলমান মেনে নিয়েছি, আমরা মুসলমান, আমাদের এক ঘরে করে দেওয়ার জন্য তোমাদের নেতা কর্মীরা প্রকাশ্যে বলে বেড়াচ্ছে, মুসলমানের দোকান থেকে খাদ্য খাবার কেনা যাবে না, মুসলমানদের সাথে উঠা বসা করা যাবে না, মুসলমানদের এক ঘরে করে দাও। এই বক্তব্য শোনার পর আমরা মুসলমান, আমরা সহ্য করে নিয়েছি, কিন্তু তারপরও আমরা তোমাদের সাথে যেচে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা উঠা বসা চলাফেরা করছি। তবে শুনে রেখে দাও, যখন আমাদের রাসূলের উপরে আক্রমণ চালিয়েছো, Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটাকে নিয়ে কটূক্তি করেছো, আমরা মুসলমান সব সয়ে নেব, রাসূলের অপমান সহ্য করতে পারবো মিলে বলেন পারবো?
না।
সকলকে বলছি, মুসলমান এখনো সময় আছে, মজবুত হন,
মজবুত হন। আর কত ঘুমিয়ে থাকবেন? আপনারা ঘুমিয়ে আছেন না জেগে আছেন?
সকলে মিলে বলেন না।
আজকে আমরা মুসলমান জেগে আছি না ঘুমিয়ে আছি? জোরে বলেন, জেগে আছেন? না না, এখনো ঘুমাচ্ছেন, এখনো ঘুমাচ্ছেন। আর ঘুমাবার সময় নাই। জাগুন, উঠুন, দাঁড়ান। বিপ্লব
আমাদের ডাকতে আরম্ভ করেছে,
ইসলাম আমাদের ডাকতে আরম্ভ করেছে।
তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব,
ইসলামকে রক্ষার জন্য, আজ মসজিদ, মাদ্রাসা, ওয়াকাফ সম্পদকে রক্ষার জন্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের শান মান ইজ্জতকে রক্ষার জন্য, আমার আল্লাহ পাকের শান মান ইজ্জতকে রক্ষার জন্য
আমাদের তৈরি হতে হবে, আমাদের জাগতে হবে, রাস্তায় নামতে হবে। তৈরি আছে?
তৈরি আছে? বলছেন ভগবতীপুরের এই মিছিলটা, এই সভাটাই আজকে শেষ।
সকলে মিলে বলেন
শেষ?
না, আগামীতে আরো ডাক হবে,
আরো ডাক হবে, আরো বৃহত্তর আন্দোলন করতে হবে। যদি আমরা আন্দোলন না করি তাহলে এ বেটারা আজকে একের পর এক গরুর গোশত খেয়েছে বলে মুসলিম কিরামকে কিরাম বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়েছে, উজাড় করে দিয়েছে। গরুর গোশত খেয়েছে বলে আমার মায়েদের বাপেদের কচু কাটা করে শহীদ করেছে। আজকে একের পর এক ইসলামকে শেষ করার চক্রান্ত করছে। এরা আজ আল্লাহ পাকের সংবিধান এক তালাক, দু তালাক, তিন তালাক ভারতের জমিন থেকে ব্যান করেছে।
এরা আগামী দিনও শুরু করেছে এই Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটা ব্যান করার জন্য, ঠিক না? এটা হতে দেবেন দেব
না, না, জোরে বলেন, জান দিয়ে দেবো।
তবে এই নামটা আমরা মেটাতে দেবো
না।
সকলকে বলছি ইনশাআল্লাহ তৈরি হয়।
শুধু নবাবপুরের খেলার মাঠ কাঁপালে হবে না, কুমির মোড়া ভগবতীপুর নবাবপুরের রাস্তা কাঁপালে হবে না, কলকাতার রাজপথকেও কাঁপাতে হবে। তৈরি আছে? তৈরি আছে? তৈরি আছে? হাত
তকবীরটা
আমরা তৈরি আছি। লাব্বাইক।
সরকার, ইউপি সরকার, ইউপি সরকার, ইউপি সরকার, ইউপি পুলিশ প্রশাসন, ইউপি পুলিশ প্রশাসন।
সকলের কাছে অনুরোধ করব, শক্ত হন, আগামী দিন।